শুনতে পাচ্ছি।
ওকে ওকে, চলেন আমরা ক্লাসটা রেকর্ড করি এবং শুরু করি। এবং আজকে প্রথমে আমরা এই যে ক্যানভায় আসছি। ক্যানভায় আসার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন infographic, P info G R A P H I C infographic, তারপরও বানান ভুল হয়েছে, I M H infographic image. Infographic image আসলে কোনগুলো এখানে আসলে আসে নাই এখন। যাই হোক, এখান থেকে আমরা স্পেলিংটা ঠিক করার জন্য এটা কপি করে নিয়ে আসি। এইটাই হচ্ছে মূলত ইনফোগ্রাফিক ইমেজ। এই ইমেজটা আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে হবে আগে। কেন এরকম হচ্ছে? আমরা এখানে ইনফোগ্রাফিক দিয়ে এই যে ইনফোগ্রাফিক দেখছেন, এই এখন কিন্তু চলে আসছে, বুঝছেন? ইনফোগ্রাফিক যদি সহজে না আসতে চায় তাহলে এইভাবে আপনারা একটু সার্চ করবেন। এখানে যে ক্যাটাগরি আছে, টাইপ আছে, যাই হোক এই এগুলো কিন্তু ইনফোগ্রাফিক ইমেজ, তাই না? একদিন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্যার ইনফোগ্রাফি ইমেজ কোথায় পাবো, তাই না? বলছিলেন না কে জানি?
জি জি জি
তো আজকে মূলত এর আগে আমি আপনাদেরকে বলছিলামও। তো যাই হোক, এইভাবে সুন্দর সুন্দর কইরা আমাদের যে সকল সার্ভিস আছে, আমাদের সার্ভিস কি ডাটা এন্ট্রি, আমাদের সার্ভিস কি লিড জেনারেশন, আমাদের সার্ভিস কি Email Marketing, এইখানে যতগুলো স্ট্র্যাটেজি আছে যেগুলো ক্লায়েন্টকে সোয়াপ করালে উনি খুব সহজেই কনভিন্স হবে, এইরকম কিছু ইমেজ আমাদের এখানে তৈরি করতে হবে, যার মাধ্যমে আমরা এই দেখেন অন কাইন্ড অফ ক্যাটালগ, এই দেখেন Digital Marketing টাইপ, তাই না? অনেক সুন্দর সুন্দর ইমেজ। তো আমি অলমোস্ট একটা ইমেজ অনেকটা কাস্টমাইজ করার চেষ্টা করছি আর কি। এই যে এটা সেম ইমেজ, ঠিক আছে? তা আমি এখানে লিখছি হচ্ছে ফেসবুক অ্যাডস, টিকটক, গুগল, তারপরে YouTube S E O, thumbnail design, graphic design service, social media, এগুলো লিখছি। আপনারা আপনাদের মতো ইনফোগ্রাফিক ইমেজটা হচ্ছে তৈরি করে নেবেন। এখন আমি এখান থেকে একটা লোগো আপলোড করি। আর আপনারা যে প্রশ্নটা করেছেন স্যার পিন্টারেস্ট অথবা গুগল থেকে যদি কোনো হচ্ছে ইমেজ ডাউনলোড করে নেন তাহলে হবে কিনা, তাহলে তো অবশ্যই হবে, কিন্তু এই যে আমার নাম, লোগো আমি যে বসাইলাম, এগুলোকে ওইখানে বসাইতে পারবো? কখনোই কিন্তু পারবো না। এই কারণে ক্যানভা খুবই ইজি, আপনারা সবাই জানেন ক্যানভায় কাজ করা খুবই সহজ, একদমই সহজ। এক ক্লিকে এখানে করা যায়। দেখি কাজগুলো আমরা করি। এখানে এটা দেওয়ার পরে এটা আমরা সুন্দর করে একটু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। দেখেন একদম সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে না?
জি
এখন আমরা এটাকে ডাউনলোড করে ফেলি। তো এখানে সুন্দর আমরা এই যে এটা বলতেছে যে আপনি পিডিএফ ভার্সনে ভালো হবে, কিন্তু আমরা তো পিডিএফ ভার্সন তো সাপোর্ট করবে না, আমরা এখানে পিএনজি নিয়ে নিলাম, ঠিক আছে?
জি
অথবা আপনারা জেপিজিও নিতে পারেন, বেস্ট ফর শেয়ারিং ইলাস্ট্রেটর। এবং আচ্ছা আমরা জেপিজিটা নেই।
সুন্দর করে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে। এটা আমরা আপাতত ডেস্কটপে রাখি যাতে সহজে খুঁজে বের করা যায়। আমাদের ইমেজ ডিজাইন করা ডান, এই যে এটা আমাদের হচ্ছে ইমেজ, ঠিক আছে। তো এখন আমরা চলে গেলাম হচ্ছে আমাদের যে মেইল মার্কেটিং করব, আমরা তাহলে কোথায় যাব? মেইল চিম্পে যাব। কোথায় যাব স্যারেরা? মেইল চিম্পে যাব। তো আমরা এখান থেকে মেইল চিম্পে চলে যাই। মেইল চিম্পে আপনি হচ্ছে সেই ইমেলটা দিয়েই অ্যাকাউন্ট তৈরি করবেন যে ইমেলটা দিয়ে মেইল পাঠাবেন। আমি আবারও বলি, যেই ইমেলটা দিয়ে মেইল পাঠাবেন ওই ওইখান থেকে আপনি Mailchimp কিন্তু ক্রিয়েট করবেন, ঠিক আছে। দেখেন এখানে আমার ক্রিয়েট করা আছে, এটা আমার হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান National IT Center এর এটা ইয়ে করা আছে। আমি এটা শুধু লগ ইন করতেছি। এইখানে সুন্দর করে তারা ইউজার পাসওয়ার্ড দিতে বলছে, আমি এটা আপনাদেরকে দিয়ে দিব না, ঠিক আছে। National IT Center এবং এই যে এটা সুন্দর করে এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে। এখানে আমি কিপ মি লগ ইন করলাম, লগ ইন। এখানে তারা বলতেছে যে ফিঙ্গার দিবেন কিনা, ফিঙ্গার কি আদৌ কাজ করতেছে? হুম, হয়ে গেছে। এখন তারা বলতেছে যে আইডেন্টিফিকেশন ভেরিফাইটা করলে আমার জন্য ভালো হয়। তো Mailchimp আপনারা অলমোস্ট জানেন, এখানে আমি সুন্দর এটা এনেবল করে দিচ্ছি এবং এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি যাতে তারা আইডেন্টিফিকেশন ভেরিফাইটা করতে পারে। তার আগে দেখেন আমি এখানে কান্ট্রি কোডটা বসাই দিচ্ছি, আমাদের দেশ অবশ্যই বাংলাদেশ, তারপরে zero one five seven six seven eight zero four five two, আমরা এটাতে ভেরিফাই দিয়ে দিলাম। এখন এখানে একটা কোড আসবে, একদম সহজ প্রসেস, আশা করি এগুলো আপনারাও করতে পারবেন। অলমোস্ট কোড চলে আসছে মোবাইলে মেসেজের মাধ্যমে। এখানে আমি এটা বসাই দিচ্ছি এইট নাইন, ভেরিফাই ডান। কেন এগুলো এখানে কিন্তু প্রচুর সিকিউরিটি, কেন বলেন তো? আপনি অন্য কারো মেইল দিয়ে হাজার হাজার মানুষকে মেইল পাঠাচ্ছেন, আপনি জানেন না, এই কারণে এই বিষয়গুলো তো অনেক সিকিউরিটি। সুন্দর করে এগুলো সব অপটিমাইজ করা আছে। আমার অলমোস্ট একটা নোটিফিকেশন আছে এখানে, একটা ইম্পোর্ট your, হ্যাঁ ইম্পোর্ট কন্টাক্ট লিস্ট হচ্ছে ইম্পোর্ট করা আছে। এখন দেখেন সবার আগে আপনাকে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা বা সব কিছুর আগে আপনাকে হচ্ছে অডিয়েন্সটা সেট করতে হবে। কি সেট করতে হবে?
সবার আগে চলে আসবেন এখানে। এখানে আসার পরে আপনি যে কাজটা সহজেই করবেন সেটা হচ্ছে আপনি কাদেরকে মেইল পাঠাবেন, আপনি কাদেরকে মেইল পাঠাবেন তাদের লিস্টটা এখানে ইম্পোর্ট করবেন। এই যে আপনারা যে এতগুলো মেইল কালেক্ট করেছিলেন না, সেই মেইলগুলোই এখানে আমি অ্যাড করছি।
জি।
এখানে চাইলে আমি চার পাঁচ হাজার মেইল কিন্তু অ্যাড করতে পারবো না, কারণ ফ্রিতে শুধুমাত্র কয়টা জানেন কি, পাঁচশোটা। ফ্রিতে শুধুমাত্র পাঁচশোটা মেইল পাঠানো যায়। তো আমি প্রথম স্টেজে আসলে তিনশোটা পাঠাচ্ছি, আপনারা হচ্ছে চাইলে পাঁচশোটাও পাঠাইতে পারেন। যাই হোক, আর এটা যদি আনলিমিট করতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রিমিয়ামে যেতে হবে। তো এখানে অডিয়েন্স সেটিং থেকে এগুলো চাইলে আবার ডিলিট করতে পারেন, অথবা এগুলো হচ্ছে দেখেন অডিয়েন্স নেম আছে, তারপরে ট্যাগ আছে, মানে যেই এই কাজগুলো আপনারা আবার করতে পারবেন, কোনো সমস্যা নেই। গুগল অ্যানালিটিক্স করবেন কিনা, রিসেট অডিয়েন্স, তারপরে হচ্ছে এখানে default audience, National I T Center, মানে সব কিছু এখান থেকে আবার কাস্টমাইজ করতে পারবেন সহজ ভাষায়। ক্যাম্পেইন ইউআরএলটা আমি চাচ্ছিলাম চেঞ্জ করতে, কিন্তু তারা বলতেছে আপনি যদি চেঞ্জ করতে চান আপনাকে প্রিমিয়ামে আসতে হবে। তো আপাতত আমি প্রিমিয়ামে যেতে চাচ্ছি না। দেখেন আমাদের অডিয়েন্স কিন্তু সেট। আপনারা কিভাবে অডিয়েন্সটা অ্যাড করবেন গত ক্লাসে শেখানো হয়েছিল। এখানে লিখবেন অ্যাড টু কন্ট্যাক্ট, এখানে লিখবেন ইম্পোর্ট কন্ট্যাক্ট, মানে কি আপনার যে কন্ট্যাক্ট মেইলগুলো আছে এগুলো হচ্ছে আপনি ইম্পোর্ট করবেন। এটা আপনি দুইটা প্রসেস বা তিনটা প্রসেসে করতে পারেন, কিন্তু সব থেকে সহজ হচ্ছে দুইটা প্রসেস। সেটা হচ্ছে একটা কপি পেস্ট করা। মনে করেন আপনি পাঁচশোটা অথবা এক হাজারটা ইমেল কপি করে রাখছেন, এখানে এসে পেস্ট করে দিলেন, আর এখানে হচ্ছে ফাইল আপলোড, টোটাল ফাইল। তো এটা আপনাদের গত ক্লাসে দেখানো হয়েছিল না স্যার? তো এটা খুবই সহজ, এখান থেকে কয়েকটা ধাপ কমপ্লিট করলে আপনি খুব সহজেই অডিয়েন্স গুলো অ্যাড করতে পারেন, যেটা অলমোস্ট আমরা গত ক্লাসে দেখেছি। এই যেখানে আপলোড করবেন, অর্গানাইজেশন মানে আপনাদের নামটা দিবেন, যেমন National I T Center. Tag কি দিবেন, মানে যারা হচ্ছে আপনার ইন্টারনেটে অথবা যে কোনো ব্রাউজারে আমাদের কোম্পানির রিলিভেন্ট সার্ভিস লেগে সার্চ করে, যেমন Digital Marketing, ফেসবুক অ্যাডস, যারা এইরকম খুঁজে তাদের কাছে মেইলটা বেশি যাবে। বিষয়টা এমন না, যারা হচ্ছে আপনার মেইলগুলো প্রথমে কোথায় যায়, স্ক্যামে যায় পড়ে থাকে, তাই না? তো স্ক্যামে যাতে না যায় এই জন্য কিছু ট্যাগ আছে যে এগুলো মূলত এই রিলিভেন্ট মেইল, আর এগুলো সহজে ট্যাগে যাতে না যায়। তারপরে আছে ম্যাচ, সাবস্ক্রাইব। সাবস্ক্রাইবটা কি আছে? সাবস্ক্রাইবটা আছে হচ্ছে কেউ যদি এই যে তিনশো পাঁচ জনকে আমি মেইল পাঠাবো, তাই না, কেউ যদি আনসাবস্ক্রাইব করে দেয়, আমি কিভাবে বুঝবো সে আনসাবস্ক্রাইব করছে? তো এই প্যারামিটারটার মাধ্যমে কেউ যদি আনসাবস্ক্রাইবও করে দেয়, তাহলে যদি তার মেইলটা আমার এখানে থাকে, তার ওখানে কিন্তু মেইল আর যাবে না, তার ওখানে আর কি মেইল যাবে না। এই কারণে কার কাছে যাবে? যারা হচ্ছে সাবস্ক্রাইব করা আছে। আর এখানে কনফার্মেশন দিয়ে কমপ্লিট করে দিবেন। খুবই সহজ স্টেজ, আপনারা অলমোস্ট এটা করেছেন। তারপরে আমরা চলে যাব হচ্ছে একটা ক্রিয়েটে চলে যাব। এখান থেকে সোজা আমরা যদি ক্রিয়েটে যাই, আমাদের অলমোস্ট একটা হচ্ছে ক্রিয়েট করা ছিল, সেটা কাস্টমাইজ করলে হয়তো আর একটু সময় বাঁচতো। যাই হোক, আমরা এখানে ডিজাইন মেলে চলে গেলাম। কোথায় গেলাম? আমাদের কিন্তু কাকে আমরা মেল পাঠাবো এগুলো কিন্তু আমাদের ফিক্সড, তাই না?
জি
আমাদের যে অডিয়েন্স, এই যে দেখেন তিনশো পাঁচটা কিন্তু চলে আসছে। আর যদি না আসে আপনি টু থেকেও এখান থেকেও চাইলে সেট করতে পারবেন। এবং গত ক্লাসে এটাই আমি দেখাইছিলাম, তাই না?
জি
গত ক্লাসে কিন্তু আমি এখান থেকেই দেখাইছিলাম। দেখেন all mail subscribe include send. তারপরে আছে ফ্রম, আমার কাছ থেকে মেইলগুলো যাবে, তাই না? এখন এটার সাবজেক্টটা কি দিবেন, মানে মেইলটা যে যাবে তার কাছে হেডলাইনটা আসলে কি হবে, এটা নিয়ে আমি গত রাতে একটু চ্যাট জিপিটির সাথে রিসার্চ করেছিলাম। এখানে আমার সবগুলো ডাটা আছে, যদি সেই ডাটাগুলো সংরক্ষণ করা থাকে এখন আমি কপি পেস্ট করতে পারবো খুব সহজেই। দেখি ডাটাগুলো আছে কিনা, অথবা আপনারা কমান্ড দিতে পারেন যে খুব সহজেই কমান্ড দিতে পারেন যে digital marketing service related email marketing করতে চাই, আমাকে একটা ক্যাম্পেইন সুন্দর করে সাজায় দাও। এই যে দেখেন Mailchimp Campaign টেমপ্লেট এখানে সুন্দর করে দেয়া আছে। বাকিগুলো আমরা ডিলিট করে দেই বা এটাকে সামনে আনা গেলে পিন করে রাখতাম প্রয়োজনে। দেখেন এখান থেকে আমরা তার সাথে যে কনভারসেশন করছি এটা আমি কিছুটা সেভ করে রাখছি, কারণ চ্যাট জিপিটি কে এমন ভাবে আমি লার্ন করানো, তাকে যদি বলি এই যে National it Center, এই কোম্পানিটা প্রতিষ্ঠাতাকে কত তারিখে প্রতিষ্ঠিত হয়, আমার নাম কি, আমি আপনার কি হই, মানে সব সে আমার সাথে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তাকে বানায় ফেলছে, বুঝছেন? তো এই কারণেই দেখেন এই যে দেখেন সুন্দর করে দিয়ে দিছে সে আমাকে, সফল ব্যবসার শুরু এখানেই, National IT Center. এটা আমি কপি করে সাবজেক্টে দিয়ে দিলাম। কোথায় দিলাম? সাবজেক্টে দিয়ে দিলাম। তারপরে আমাকে তিনি একটা হচ্ছে প্রিভিউ টেক্সট দিয়েছেন, এই টেক্সটটা একটু বড় হয়ে গেছে, ডিজিটাল আপনার ব্যবসাকে, হ্যাঁ ব্যবসাকে এগিয়ে নিতে। দেখেন আমরা এইভাবে লিখতে পারি, মানে আমরা হুবহু তার কাছ থেকে নিচ্ছি না, আমরা এখানে উইন্ডোজ ভি লিখে পেস্ট করলাম, আবার পেস্ট করলাম, সুন্দর করে লিখে দিলাম ব্যবসাকে এগিয়ে নিতে এখনই জানুন বিশেষ আমাদের বিশেষ সার্ভিসগুলো। এখানে বিশেষ লেখাটা হলেও কিন্তু বড় হয়ে যাচ্ছে, এই কারণে দিয়ে দিলাম আমাদের সার্ভিসগুলো। আমাদের সাবজেক্ট এই সেন্ড করা মানে ইমেলটা যে যাবে তার কাছে কি নামে যাবে এটা সেন্ড করা কিন্তু শেষ। তারপরে এখানে দেখেন আপনাদের একটা ইরো ধরছে, keep it short and answer. আসলে এটাকে তিনি আরো শর্ট চাই, যাই হোক এভাবে দিলেও কোনো একটা সমস্যা হবে না, আর যদি হয় পরে আমরা এডিট করে নিব ইনশাল্লাহ। আমাদের সাবজেক্ট সেন্ড করা শেষ এবং কখন সেন্ড করবেন এটা আমরা একটা স্পেসিফিক টাইম শিডিউল করি, ঠিক আছে, এই সময়টাতে যাবে, কারণ এগুলোতে দেখেন এই টাইমটা আমি সেট করতে চাচ্ছি, এটাতেও বলতেছে যে ভাই আপনাকে আপগ্রেড করতে হবে, কি করতে হবে? আর এখন যদি আমি সেন্ড করতে চাই তাহলে আবার হবে না। তো আসলে গরিবের ওই যে দশা খারাপ একটা কথা আছে না, তো যাই হোক আমাদেরও দশা খারাপ। এখন এখান থেকে আমরা আসবো এই যে একটা প্রিভিউ, এটাকে ডিজাইন করতে, এটাই মূলত হচ্ছে আপনার কন্টেন্ট, এটাই মূলত আপনার কন্টেন্ট। এই কন্টেন্টে আমরা ক্রমান্বয়ে সব কিছু অ্যাড করব এবং সর্বশেষ শেষ করে দিব।
দেখেন এখানে ফ্রিতে শুধুমাত্র এই তিনটাই আছে, তার মধ্যে আপনাদের যেটা ভালো লাগে আপনারা ইউজ করতে পারেন। তো আমি আসলে এটাই ইউজ করি, ঠিক আছে। এটা ইউজ করার পরে এখন এখানে দেখেন আমার লোগো অলমোস্ট এডিট অ্যাড করা আছে, লোগোটাকে লিংক করা আছে। এভাবে চাইলে সব আপনারা এডিট করতে পারেন। এখানে আবার কিছু অ্যাডভান্স প্যারামিটারও আছে, যে এই যে দেখেন লোগোর যে অল্টারনেটিভ টেক্সট, এটা কি বলেন তো, লেখা কি লেখা আছে অল্টারনেটিভ টেক্সটের মধ্যে কি লেখা আছে স্যারেরা? আপনারা কি এই যে অল্টারনেটিভ টেক্সটটা বুঝতে পারতেছেন? তাইলে আমাদের এখানে কি লেখা উচিত? National I T Center. কেন লিখলাম? কারণ আমাদের লোগোটা যদি কখনো নাও বোঝা যায়, যাতে আমাদের এই লোগোটা বা নামটা এখানে থাকে, তাই না? তারপরে দেখেন এখানে স্টাইলে আপনি চাইলে এগুলোকে একটু এডিট করতে পারেন। যেমন দেখেন এই যে কর্নার গুলো আপনি চাইলে একটু ফিল করতে পারেন। এগুলো একদমই আপনি যদি টানা তিন দিন এখানে একটু সময় দেন, মানে প্রতিদিন এক ঘন্টা করে তিন দিন সময় দেন, আপনি Email Marketing এর বস হয়ে যাবেন। তো আমি এখানে সুন্দর করে এই দেখেন পনেরো দিয়ে দিলাম, একটু কর্নারিং হয়েছে না, সুন্দর লাগতেছে। এখন আমরা এখানে সবার প্রথমে আমরা টাইটেলটা অ্যাড করি। টাইটেল আমাদের কি ছিল বলেন তো স্যারেরা? এই যে আমাদের যে টাইটেল ছিল এই টাইটেলটা আমরা অ্যাড করে দিলাম, এবং এখন এটাকে প্যারাগ্রাফ থেকে আমরা হেডিং মানে এইচ ওয়ান করে দিলাম, তাই না? এখন এইটাকে আমরা এখান থেকে নিচের লাইনে নিয়ে আসলাম, এবং এটাকে আমরা একটু ট্যাব দিয়ে দেখে মাঝখানে নিয়ে আসা যায় কিনা। আরো একটু লোভনীয় করতে চাচ্ছি, যেহেতু পাঁচশো জন মানুষকে আমরা একটা মেইল পাঠাবো, তাই না? তো এই মেইলটা যদি আসলে ইনকমপ্লিট হয় সেটা তো মানাবে না। তাহলে এখন দেখেন এখানে আমাদের মেইল মার্কেটিং এর জন্য লোগো অ্যাড করা শেষ, ক্লাস রেকর্ড চলতেছে, পরে বলবো। তারপরে এখান থেকে আমরা ইমেজটা অ্যাড করে দিই, ঠিক আছে? ইমেজটা কিভাবে অ্যাড করব? এই যে ইমেজ অ্যাড, অ্যাড অপশনে যায় আপলোডে চলে গেলাম। দেখেন এখানে আসার পরে আমরা সুন্দর করে ইমেজটা আপলোড করে দিলাম পুরা। মানে এটা এটা কিন্তু আমাদের ইমেজ, এটা এটা কোথা থেকে আমরা বানাইছি বলেন তো? ক্যানভা থেকে। Very good. তাকে আমরা কিন্তু ইমেজের মাধ্যমে এটা আরেকটু ইউনিক করার চেষ্টা করছি, আপনি চাইলে এটাকে আরো ইউনিক বানাইতে পারেন, ঠিক আছে? তারপরে এখানে কি বাটন থাকবে, এগুলো সব কিছু আমরা চ্যাট জিপিটির কাছে নিয়ে নিতে পারি, এবং এটাকেও একটু যদি কর্নারিং করে দেই আশা করি ভালো লাগবে, তাই না? ওইটা কত দিছিলাম? পনেরো না? এখানে আমরা সোশ্যাল মিডিয়া গুলো অ্যাড করে দিই। সোশ্যাল মিডিয়ার যে সকল লিংক আছে দেখেন ইনস্টাগ্রামেরও আমি এটা হচ্ছে দিয়ে দিলাম। আপনারা মোটেও এই কাজ করবেন না, আপনারা কি করবেন, কপি করে নিয়ে আসবেন, ঠিক আছে? তারপরে আসলে আমার এই যে প্রতিষ্ঠান, এখানের কোনো টুইটার অ্যাকাউন্ট নেই, আমি আমার পার্সোনালটা দিয়ে দিলাম। দেখেন আমাদের এর মাধ্যমে কিন্তু লিঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে নিচে যদি আপনি আরো লিঙ্ক অ্যাড করতে চান, এখানে আপনি কাজ করতে পারেন। তো আমাদের এখানে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, দেন এখান থেকে আমরা কুইট করতে পারি। তারপরে দেখেন আপনার এগুলো সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে একটু বিস্তারিত লিখতে পারেন। চ্যাট জিপিটি আমাকে খুব সুন্দরভাবে সাজাই দিছে। তো এখানে আপনি যদি দেখেন আমার আমাদের যে সার্ভিসগুলো, সিপিএ বাটন কি থাকবে, explore our service. C T A button মানে কি জানেন আপনারা?
সিপিএ
হুম,
কি একটা
এটাকে আমরা একটু ডিজাইন করতেছি। Cost per action, C T A button মানে কি?
একশো একশো।
Cost per action. দেখেন এখান থেকে আমরা এটাকে একটা বর্ডার নিতে পারি, বর্ডার যদি আসে, বর্ডারের কালারটা আমরা চেঞ্জ করে, এটা বর্ডার কালার চেঞ্জ হচ্ছে, আমি চাচ্ছি পুরোটাকে একটু কালারে, এই যে বাটন, হ্যাঁ পাইছি, এই যে বাটন, বাটনটাকে আমরা এই বাটন অথবা এই বাটনে নিয়ে আসতে পারি। আর লেখাগুলোকে আপনারা চাইলে বড় ছোট সবকিছু করতে পারেন, ভেরি ইজি, খুবই ইজি। তো আপনাদের করেন নাই কখনো দেখে আপনার কাছে একটু ডিফিকাল্ট মনে হতে পারে। তারপরে এখানে আমার সিটিএ বাটন কমপ্লিট। এখন দেখি যে আরো কিছু অ্যাড করা যায় কিনা। দেখেন আওয়ার প্রিমিয়াম সার্ভিস, এই লেখাগুলো আমি চাই যে অ্যাড করে দিতে। এইখানে টেক্সট আকারে আমি সব অ্যাড করে দিলাম, মানে উপরে তো একটা ইমেজ আছেই, তারপরেও একটা সুন্দর করে দিয়ে দিলাম। আমারটা যদি আকর্ষণীয় হয় বা লোভনীয় হয় তাহলে কিন্তু সে সম্পূর্ণটাই দেখবে, আর আমারটা যদি শুধু আমার কাছেই আকর্ষণীয় হয় তাহলে তো তারা কেউ দেখবে না, তাই না? মেলটাই ওপেন করে দেখবে না। তো আমি সুন্দর করে এখানে আবার প্রিমিয়াম সার্ভিস দিয়ে দিলাম। এটাকে দেখে একটু হোয়াইট করলে মনে হয় অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, যাদের ডিজাইন সেন্স ভালো তারা আরো ভালো ডিজাইন করতে পারবেন আশা করি। এখান থেকে আমি এটাকে অ্যালাইন করে দিতে চাচ্ছি, দেখি এটা সম্ভব কিনা। হ্যাঁ সম্ভব। তারপরে বাকিগুলোকে আমি সব, হ্যাঁ এটাও কমপ্লিট। তারপর আপনার কিন্তু এখানে মোবাইল ভিউ আছে, মোবাইলে কেমন দেখা যাচ্ছে মোবাইলে দেখেন, এটাও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কারণ বেশিরভাগ মেইলগুলো কিন্তু মোবাইলে যাবে। দেখেন এটা আমাদের একটু বেশি বড় হয়ে গেছে, তাই না? ইনফোগ্রাফিক ইমেজটাও কিন্তু একশো পার্সেন্ট অ্যাকুরেট আছে, এটাকে আমরা একটু ছোট করতে পারি। আমাদের শুধু ল্যাপটপ স্ক্রিন দিয়ে মানুষ যে আমাদের ইমেল ওপেন করবে বিষয়টা কিন্তু মোটেও এমন না। তাহলে এখান থেকে আমরা কি করলাম, একত্রিশটাকে আমরা পঁচিশ করে দিই, তাই না?
দেখি তারপরে আরো একবার ইয়া দিব, সমস্যা নেই। প্রিমিয়াম সার্ভিস, এটাকে আমরা কত আছে, এটা পঁচিশ আছে, এটা বিশ করে দিই। বিশ করলে আর একটু বেশি ছোট হয়ে যায়, কিন্তু উপায় নেই, মোবাইল মোবাইল ফ্রেন্ডলি, এটাকেই বলে মোবাইল ফ্রেন্ডলি। আপনারা যখন এসইও নিয়ে ক্লাস করছেন আশা করি মোবাইল ফ্রেন্ডলি টেস্টিং এগুলো আপনাদের জানানো হয়েছে, তাই না? দেখি এখন দেখেন সুন্দর, এখন আর একটু সুন্দর হয়েছে না?
জি।
খুব সুন্দর হয়েছে আমার কাছে, আমি জানি না আপনাদের কাছে কেমন হয়েছে। তো এই লেখাগুলো যদি একটু হোয়াইট করা যেত মনে হয় আর একটু ভালো হতো, তাই না? মনে করেন এগুলা, হ্যাঁ এইভাবে আই ক্যাচি করা যায়, মানে দেখলেই যাতে আকর্ষণীয় মনে হয়, তাই না? একটু কষ্ট করে করেই ফেলি আমরা। ওরে বাবা, এখানে তো ছিল ইজি বাবা। আপনারা পারবেন এভাবে ডিজাইন করতে? নিজের মনের সাথে মিশায়, মনের মাধুরীর সাথে মিশায় কাজটা করবেন আশা করি। আরে বাবা, হ্যাঁ হয়ে গেছে। ডাটা এন্ট্রি অ্যাসিস্ট্যান্ট। আপনারা এরকম টেমপ্লেট গুগল ডক্সে রেডি করবেন এবং শেয়ার করবেন, তাহলে আসলে বোঝা যাবে কার আসলে ডিজাইনটা বেশি ভালো হচ্ছে। এখানে আওয়ার সার্ভিস এক্সপ্লোরের জায়গায় আমি আমাদের পেজের লিঙ্কটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? অথবা হ্যাঁ পেজেরটা দেওয়া যায়, ল্যান্ডিং পেজটা এখনো ক্রিয়েট করি নাই, আপাতত তাহলে ফোন নাম্বারটাই দিয়ে দিই, জিরো ওয়ান, সেভ করে দিলাম, যাতে এখানে তাও ক্লিক করলে আমার ইয়েতে আসতে পারে। এখানে তো আমাদের ইয়েগুলো সেট করা হয়ে গেছে। এই যে দেখেন, যদি আপনি বাম পাশে, আপনার হাতের বাম পাশের সবার নিচে এখানে খেয়াল করেন, আপনারা দেখতে পারবেন যে লিঙ্কগুলো আসলে কাজ করবে, সে একটা অবস্থায় চলে গেছে। এখান থেকে আমি ফুডারের লোগোটা ডিলিট করে দিতে চাচ্ছি,
স্যার, এগুলো ডিলিট না হলে কাকে যাবে না।
হ্যাঁ তাও ঠিক বলছেন। তারপরে লোগোটা, তারপরে why you choose, আমরা এই আর একটু অ্যাড করে দেই, কেন আমাদের চুজ করবে এটা আমরা একটু অ্যাড করে দিই। এখান থেকে তাহলে নতুন টেক্সট নিতে গেলে কি করবেন আপনি বলেন তো?
টিপস বা বাটন।
আমরা আবার একটু ল্যাপটপের স্ক্রিনের দিকে চলে যাই, যাওয়ার পরে ডান দিলাম। ডান দেওয়ার পরে দেখেন এখানে আপনি কি কি অ্যাড করতে পারবেন, লোগো, প্যারাগ্রাফ, হেডিং, মানে আরো যদি সি মোড়ে দেন তাহলে তো আরো আনলিমিট পেয়ে যাবেন। তারপরে আপনি যদি চান এটাকে দুই তিন পেজ করতে, এটাকে আবার যদি বলেন যে এই যে thank up brand বা thank you page করতে, এগুলো কিন্তু সব ইজি ভাবে দেয়া আছে। আমরা আপাতত চাচ্ছি কি একটা টেক্সট বক্স চাচ্ছি, তাই না? কোথায় টেক্সট? এই যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ মানে টেক্সট, বুঝে নিতে হবে সবকিছু। ওকে,
জি।
এটাকে এভাবে ফোল্ড করতে হবে। হ্যাঁ, এই তো, এই
ওটা নিচে
সমস্যা নাই, আমরা এটাকে ড্রাগ এন্ড ড্রপ করব। এই যে দেখেন, এখান থেকে সিলেক্ট করে এখান থেকে ধইরা মুভ টু ব্যাক, দেখছেন এখন কিন্তু স্পেস হয়ে গেছে।
জি।
এখানে আমরা এখন সহজে এই লেখাটা আমরা অ্যাড করে দিই। এই লেখাটাও আমি একদম ছোট করে দিই, কেন বলেন তো?
মোবাইল ফ্রেন্ডলি করার জন্য।
মোবাইল ফ্রেন্ডলি করার জন্য। এখান থেকে আবার আইসা এটাকে আমি একটু হোয়াইট বানিয়ে দিলাম। আশা করি অনেকটাই হয়েছে, তাই না? তো এই লেখাগুলো মনে হয় সাদা করলে আরো বেশি ইয়া হইতো না? হুম হুম যাই হোক, এখন এগুলা করে ফেলছি আমরা যেহেতু। আর এখান থেকে টেক্সট এই লেখাটা আমরা আসলে ডিলিট করে দিতে পারি, না থাক, এটাও থাক। তাহলে আমাদের সবকিছু কিন্তু একদম কমপ্লিট, তাই না? এই ফুটার যা আছে ফ্রিতে, ফ্রিতে আপনি এগুলা ডিলিট করতে পারবেন না, ডিলিট করলে ঝামেলা করে যাবেন।
জি জি
গত ক্লাসে যেটা আমরা একবার উপলব্ধি করেছিলাম, তাই না?
জি।
তাহলে এখন তারা আমাকে একটা প্রিভিউ দিছে যে আসলে এই যে এটা প্রিভিউ, এটা ইমেইলের মধ্যে যাবে। আর এখানে একটা অপশন আছে যে আপনি এটা টেস্ট করতে পারেন, সেন্ড একটা টেস্ট করতে পারেন। এখানে আমি আমার একটা মেইল দিই, দেখেন B D A R I F O double F I C I A L S, B D R F officials at the rate G M A I L dot com. এই ইমেলটা আসলে মানুষের কাছে কেমনে যাবে, তাই না? টেস্ট ইমেল, আশা করি বুঝতেইছেন বিষয়টা। দেখি এখন টেস্ট কইরা, হ্যাঁ কি বলছে, হ্যাঁ বলছে যে আসলে মেইলটা গেছে। তো চলেন আমরা একটু চেক দিই, যদি সার্ভারের সমস্যা না থাকে সাথে সাথে ইমেলগুলো চলে আসে, আর যদি সার্ভারের সমস্যা থাকে তাহলে আপনি এখন সেন্ড করছেন, তারা দেখাবেও এখন, পরে দেখবেন যে দুই তিন দিন পরে গেছে। দেখেন কোনো ইমেল নাই আমাদের কাছে আপাতত, এখনো রিলোড নিচ্ছে।
স্যার, প্রমোশনাল
হুম দাঁড়ান, সব জায়গায় দেখবো। অল মেলে ক্লিক করলে চলে আসবে। এই যে দেখেন অল মেলে ক্লিক করলাম, এখানে কিন্তু চলে আসছে, তাই না?
জি জি।
তাহলে আমরা কোথায় পাইলাম এটা বলেন তো? তাহলে এইভাবে দেখেন এগুলো কিন্তু লোড নিচ্ছে, এর কিন্তু একটু সময় লাগবে।
জি
তাহলে এইভাবে আমরা ইমেইলের মাধ্যমে আমরা সাকসেসফুলি আমরা কিন্তু Email Marketing করতে পারি বা Email Campaign করতে পারি। এই কনসেপ্টটা আপনারা কি ক্লিয়ার?
জি জি স্যার।
এই অনলাইনে যে আছেন আব্দুল সামাদ,
জি স্যার।
ক্লিয়ার? এই যে দেখেন এখন আমি এখান থেকে সেন্ড করে দিলাম। এখন আমি কাকে দুশো পাঁচ জনকে এই যে সেন্ড করলাম এবং সেন্ড নাও করলাম।
জি স্যার, ক্লিয়ার স্যার।
কতজনকে পাঠাবো?
দুইশো পাঁচ।
পাঁচজন।
তাদের কাছে এখন সবার কাছে ইমেল গুলো চলে যাচ্ছে এবং কয়জনের কাছে গেল, কয়জন ওপেন করলো, পারফরমেন্সের জন্য সব কিছু আপনি দেখতে পারবেন। এখানে যে আমাদের অ্যানালিটিক্স আছে, এখান থেকে এই যে অ্যানালিটিক্সে যদি চলে যান, ক্যাম্পেইন শুরু হয়েছে কবে, শেষ হবে কবে, এখন তো মাত্র সেন্ড করলাম, এখন হয়তো আপনি ডাটাগুলো পাবেন না, কিন্তু প্রয়োজনীয় সময় সব কিছু পেয়ে যাবেন।
আরে বাবা, এটা কি ঝামেলা করতেছে ম্যাগি ট্যাগ। যাই হোক, একটু নেটের সমস্যা, একটু সময় দেন আপনারা।
জি স্যার।
এইখান থেকে ওরা বারবার বলতেছে যে ভাই আপনাদের প্ল্যানটা আপগ্রেড করেন, ঠিক আছে, মানে টাকা দিয়ে কিনবো। তা আমরাও তো একদম গরিব, তাই না? দেখেন এখানে মনিটরিং পারফরমেন্স আছে, এখানে লাস্ট কত তারিখে মেইল পাঠাইছি দেখতেছেন, কবে পাঠাইছি এটা?
জি। সেপ্টেম্বর।
ছয় সেপ্টেম্বর। আজকে কি ছয় সেপ্টেম্বর? এখনো টোটাল সেন্ড হয়েছে জিরোটা। কয়টা সেন্ড হয়েছে?
জিরো।
ওপেনিং রেট জিরো, সব রেট জিরো। এইখান থেকে আপনারা মেইল দেখতে পারেন। এর আগে হচ্ছে ওই যে আগে একদিন মেইল পাঠাইছিলাম না, এই যে দেখেন কয়জন ক্লিক করছে, কয়জন কি করছে, সবকিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে, দেখতেছেন?
জি। জি।
ওপেনিং রেট এখানে কিন্তু দেয়া ছিল। আমরা তো ইমেল পাতায় ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, এই ইমেলগুলো কি গেছে? আসলে সত্যি মেইলগুলো গেছে। আপনি তাহলে মেইলগুলো পাবেন কোথায় বলেন তো স্যারেরা?
অনলাইনে।
অল মেইলে অথবা প্রমোশনে পেয়ে যাবেন। তাহলে এই ছিল আমাদের Email Marketing এর একদম বেসিক থেকে অ্যাডভান্স। অ্যাডভান্স বলা যাবে না আসলে, অ্যাডভান্স করতে গেলে আরো অনেক এখানে আছে, ডোমেইন হোস্টিং এবং অ্যানালিটিক্স এর বিষয়গুলো আছে। আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ সবকিছুই জানবো। তবে এরই মাধ্যমে আমরা হচ্ছে Email Marketing এর কোর্সটা আজকে থেকে শেষ করে দিলাম, ঠিক আছে?
জি।
তো আগামী ক্লাস আমরা যেটা করব, আপনাদের একটা হোমওয়ার্ক থাকবে যে এতগুলো মানুষকে মেইল পাঠাবেন, এবং আগামী ক্লাস থেকে আমরা কিন্তু অ্যাডে চলে যাব, ঠিক আছে?
জি।
প্রথমে আমরা ফেসবুক অ্যাড, তারপরে আমরা গুগল অ্যাড শুরু করব, ঠিক আছে? তো আব্দুল সামাদ ভালো থাকবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমি শেয়ার করব আশা করি, আর এটা হচ্ছে পাবলিক করে শেয়ার করব যাতে আপনারা সবাই এটা সব সময় দেখতে পান। যে কোনো কিছু প্রয়োজন হলে এই ভিডিওর সাথে দেখে নিতে পারেন, ঠিক আছে?
স্যার, একটা কথা ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
স্যার, আপনার যে গত দুইটা ক্লাসের ভিডিওটা।